সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর এখনকার আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। পোশাক শ্রমিক হত্যা মামলায় 2 দিনের রিমান্ডে আইভি। কালকে রাস্তায় নামলে ইউনূস সাহেব 24 ঘন্টাও থাকতে পারবে না, মন্তব্য গয়েশ্বর চন্দ্র রায়ের। রাজধানীতে এলোপাতাড়ি গুলিতে বিএনপি নেতা নিহত। সরকারের কথাবার্তা চালচলন মানুষকে বিরক্ত করে তুলেছে, মন্তব্য রিজভীর। ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে, দাবি তারেক রহমানের। বিতর্কিত উপদেষ্টাদের সরিয়ে দেওয়া সরকারের জন্য ভালো হবে, প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে নুরুল হক নূর। আমরা একসঙ্গে মিলেমিশে এ দেশ গড়ব, মন্তব্য হাসনাত আবদুল্লাহর। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। পোশাক শ্রমিক হত্যা মামলায় 2 দিনের রিমান্ডে আইভি। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে গুলিতে পোশাক শ্রমিক মিনারুল হত্যা মামলায় নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র সেলিনা হায়াত আইভির রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। রোববার বিকেলে নারায়ণগঞ্জের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট নূর মহসিনের আদালতে মামলার তদন্ত কর্মকর্তা 7 দিনের রিমান্ডের আবেদন জানান। শুনানি শেষে আদালত 2 দিনের রিমান্ড মঞ্জুর করেন। শুনানিতে আইভি কাশিমপুর কারাগার থেকে ভার্চুয়ালি অংশ নেন। প্রথম আলোকে এ তথ্য নিশ্চিত করেন নারায়ণগঞ্জ আদালত পুলিশের পরিদর্শক মোহাম্মদ কাইয়ুম খান। রিমান্ড শুনানিকালে আদালতে সরকার পক্ষ ও আসামি পক্ষের আইনজীবীদের মধ্যে হট্টগোল হয়। আদালতের হস্তক্ষেপে পরিস্থিতি শান্ত হয়। কালকে রাস্তায় নামলে ইউনূস সাহেব 24 ঘন্টাও থাকতে পারবে না, মন্তব্য গয়েশ্বর চন্দ্র রায়ের। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, আমরা যদি বলি কালকে রাস্তায় নামি, তাহলে আমার মনে হয় ইউনূস সাহেব 24 ঘন্টা থাকতে পারবেন না। তিনি আরো বলেন, তাহলে ভবিষ্যৎ কি হবে? এই বিবেচনায় আমরা এই জায়গায় সমাপ্ত করতে চাই। আমরা চাই ডক্টর ইউনূসই সফল হোক। ডক্টর ইউনূস সফল মানেই আমাদের জুলাই ও আগস্টের আন্দোলনের একটা সফলতা। রোববার দুপুরে ঢাকার জাতীয় প্রেস ক্লাবে 12 দলীয় জোটের আলোচনা সভায় এসব কথা বলেন তিনি। প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে এই বিএনপি নেতা বলেন, আপনার তো সংস্কার করার কোনো ক্ষমতা নেই। নারী যদি সুন্দরীও হয়, সে যদি বন্ধ্যা হয়, তার প্রতি আকর্ষণ থাকতে পারে, কিন্তু সন্তান জন্ম দেওয়ার ক্ষমতা নাই। তিনি অভিযোগ করেন, ক্ষমতায় থাকতে মৌলবাদীদের একসাথে করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এই মৌলবাদীরাই সারা বিশ্বে নানা অশান্তি তৈরি করছে। সেই সাথে সরকার দুর্নীতিবাজদের না ধরে তাদের সাথে আঁতাত করছে বলে অভিযোগ করেন গয়েশ্বর চন্দ্র রায়। জুলাই আন্দোলনের নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীদের উদ্দেশ্যে বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, যারা নাকি 24শে জুলাইয়ে 11 দিনের আন্দোলন করে মুকুট চায়, তাদের মুকুট অনেক আগেই জাতি দিয়ে দিছে, আমরাও দিয়ে দিছি।
রাজধানীতে এলোপাতাড়ি গুলিতে বিএনপি নেতা নিহত। রাজধানীর মধ্যবাড্ডার গুদারাঘাট এলাকায় সন্ত্রাসীদের এলোপাতাড়ি গুলিতে গুলশান থানা বিএনপির যুগ্ম সম্পাদক কামরুল হাসান সাধন নিহত হয়েছেন। রোববার রাত ১২টার পর গুদারাঘাটে সাবেক কায়ুম কমিশনারের বাসার কাছে এ ঘটনা ঘটে। পরে তাকে উদ্ধার করে হাসপাতালে নেয়ার পর চিকিৎসক মৃত ঘোষণা করেন। জানা যায়, গুরুতর আহত অবস্থায় দলীয় নেতাকর্মী ও স্বজনরা জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে নিলে সেখানে কর্তব্যরত চিকিৎসক কামরুল হাসান সাধনকে মৃত ঘোষণা করেন। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে গুলশান ও বাড্ডা থানা পুলিশ। বাড্ডা থানার ওসি সাইফুল ইসলাম ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। তবে কে বা কারা খুন করলেন তা নিশ্চিত করে বলতে পারেনি পুলিশ। প্রত্যক্ষদর্শীদের বরাতে নিহতের ভাগ্নি জামাই ইসমাইল হোসেন জানান, দুইজন শুটার এলোপাতাড়ি গুলি ছুড়েছে। সরকারের কথাবার্তা, চালচলন মানুষকে বিরক্ত করে তুলেছে, মন্তব্য রিজভীর। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমাদের অনাস্থা এখনো নেই, কিন্তু আপনাদের কথাবার্তা, আপনাদের চালচলন মানুষকে কিন্তু বিরক্ত করে তুলেছে। এই কাজগুলো আপনারা করবেন না। আপনারা অবিলম্বে নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করুন। অবাধ সুষ্ঠু নির্বাচন, এটা শেখ হাসিনা কেড়ে নিয়েছিল। শেখ হাসিনার সেই কেড়ে নেওয়া নির্বাচনের ধারায় যদি আপনারাও চলেন, তাহলে জনগণ মনে করবে শেখ হাসিনার গায়ের বাতাস আপনাদের শরীরেও লেগেছে, তাই ওই কাজ করবেন না। রোববার বিকেলে নয়াপল্টনে যশোর জেলাধীন নোয়াপাড়া পৌর কৃষক দলের সভাপতি তরিকুল ইসলামকে সন্ত্রাসী কর্তৃক গুলি করে হত্যার প্রতিবাদে জাতীয়তাবাদী কৃষক দলের প্রতিবাদ ও বিক্ষোভ মিছিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সরকারের উদ্দেশ্যে তিনি বলেন, নির্বাচনের সুনির্দিষ্ট সময় দেন, এর মধ্যে অনেক কাজ করা যায়। আপনারা সংস্কারের কথা বলছেন, সংস্কার করতে বেশি সময় লাগে না, ১০ মাস সময় চলে গেছে। যদি ডিসেম্বরে নির্বাচন হয় আরো অনেক সময় বাকি আছে, এত সময় লাগার তো কথা না। ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে। এবছরের ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদের নির্বাচন অনুষ্ঠানের দাবি জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, গণতান্ত্রিক সরকার না থাকায় দেশে অস্থিতিশীলতা তৈরি হচ্ছে। সরকারের মান অভিমানের কোনো সুযোগ নেই। আগামী ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দিতে হবে। অন্তর্বর্তী সরকারকে তাদের অধীনে একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন আয়োজনের জন্য রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার ভিত্তিতে নির্দিষ্ট তারিখ ঘোষণা করতে হবে। রবিবার রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে ন্যাশনাল পিপলস পার্টির ১৮তম প্রতিষ্ঠা বার্ষিকীর আলোচনা সভায় লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তৃতায় তিনি এ দাবি জানান। তারেক রহমানের এই বক্তব্য তার ভেরিফাইড ফেসবুক পেজেও প্রকাশ করা হয়। সভায় এনসিপি সভাপতি ডক্টর ফরিদুজ্জামান ফরহাদ সভাপতিত্ব ও মহাসচিব মোস্তাফিজুর রহমান মোস্তফা পরিচালনা করেন।
বিতর্কিত উপদেষ্টাদের সরিয়ে দেওয়া সরকারের জন্য ভালো হবে, মন্তব্য নুরুল হক নূরের। অন্তর্বর্তীকালীন সরকারের যেসব উপদেষ্টাকে নিয়ে বিতর্ক রয়েছে তাদের সরিয়ে দেওয়া সরকারের জন্য ভালো হবে বলে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে বলেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। নুরুল হক নূর বলেন, আমরা পরিষ্কারভাবেই জানিয়েছি যেসব উপদেষ্টাকে নিয়ে বিতর্ক রয়েছে, বিশেষ করে আমাদের আন্দোলনকারী ছাত্র জনতার মধ্যে যারা উপদেষ্টা হয়েছেন তারা যেহেতু একটি দল করেছেন এবং বাইরে এ কথাটি প্রচলিত আছে, এ দলটি সরকারের সুবিধা পাচ্ছে এবং সরকার পৃষ্ঠপোষকতা করছে, সেই কারণে আমরা বলেছি যে এই দলের সঙ্গে সংশ্লিষ্ট এনসিপির দুজন উপদেষ্টা, তাদেরকে অপসারণ করা বা তাদেরকে বুঝিয়ে পদত্যাগের দিকে আপনার নিয়ে যাওয়া, এটা সরকারের জন্য একটা ভালো দিক হবে। বিএনপি ও আওয়ামী লীগের মধ্যে সংঘর্ষ, আহত ৮। ঢাকার নবাবগঞ্জ উপজেলার নয়ারকান্দি এলাকায় পূর্ব শত্রুতার জেরে আওয়ামী লীগ ও বিএনপি সমর্থকদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে নারীসহ অন্তত ৮ জন আহত হয়েছেন। রোববার বিকাল ৪টার দিকে এ সংঘর্ষের ঘটনা ঘটে। আহতদের মধ্যে ৩ জনকে ঢাকা মেডিকেল কলেজ এবং ৫ জনকে স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য নেওয়া হয়েছে। ঢামেক হাসপাতালের পুলিশ ক্যাম্পের পরিদর্শক মোহাম্মদ ফারুক জানান, সন্ধ্যার দিকে গুরুতর আহত রাজীব হোসেন, আবুল হোসেন ও মনির হোসেন নামে ৩ জনকে জরুরি বিভাগে ভর্তি করা হয়েছে। তিনি বলেন, আহতদের প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে এবং বিষয়টি সংশ্লিষ্ট থানায় জানানো হয়েছে। অন্যদিকে মিটফোর্ড হাসপাতালের জরুরি বিভাগের ওয়ার্ড মাস্টার সাজ্জাদ জানান, সন্ধ্যার দিকে নয়ারকান্দি এলাকা থেকে নারীসহ ৫ জন আহত অবস্থায় হাসপাতালে আসেন।